সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার শাহজাদা সেলিম, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে Diabetes ও হরমোন বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। সারা পৃথিবীতে বটেই, বিশেষ করে বাংলাদেশে বিপুল সংখ্যক ডায়াবেটিসের রোগী রোজা রাখেন এবং আমরা প্রতি বছরেই চেষ্টা করি যারা Diabetes নিয়ে রোজা রাখবেন তাদের একটা প্রাথমিক প্রস্তুতি দরকার আছে, এটি তাদেরকে জানাতে। এবং পৃথিবীর যত গাইডলাইন আছে সকল গাইডলাইনই বলেছে যে রোজার 3 মাস আগে থেকে যদি প্রস্তুতি নিতে পারি তাহলে Diabetes নিয়ে রোজা রাখলেও রোগীরা কম সমস্যায় পড়তে পারেন। তো আজকে যদি আমরা সেটাকে বিবেচনায় আনি তাহলে কিন্তু 3 মাস আমাদের হাতে নেই, তাহলে এখনই প্রস্তুতি নিতে হবে। সেগুলো কেমন হবে সেগুলো আমি একটু বলার চেষ্টা করছি। তো ডায়াবেটিসের রোগীর কিন্তু 12 মাসই Diabetes কন্ট্রোল রাখতে হবে। আর কন্ট্রোল মানে কারো কারো ক্ষেত্রে 3 মাসের গড় HbA1c 7%-এর নিচে, কারো কারো ক্ষেত্রে 6.5%, কারো কারো ক্ষেত্রে বয়স ভেদে বা অন্য অন্য রোগের কারণে অন্য কোনো কারণে যদি হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি বেড়ে যায় তাহলে হয়তো আরেকটু উপরে রাখা যেতে পারে। কিন্তু গড়ে যদি আমরা ধরে নিই যে 7%-এর উপরে HbA1c থাকাটা সকলের জন্য কাঙ্ক্ষিত, তাহলে সেটি যদি কোনো ডায়াবেটিসের রোগী অর্জন করে থাকেন তাহলে কিন্তু ওনার ক্ষেত্রে ঝুঁকি কম রোজা রাখতে গেলে। সেটি করতে গেলে কারো কারো ক্ষেত্রে খালি পেটে 5.5 থেকে 6.5 এরকম, কারো কারো ক্ষেত্রে খাবার 2 ঘন্টা পরে 7.5, 8 এরকম রাখতে হবে। তো এটি থাকে কি না, তাহলে একটি হলো 3 মাস পর পর আপনি HbA1c দেখবেন, আরেকটি হলো বাসায় নিয়মিত মাপবেন, সপ্তাহে একদিন হতে পারে বা 10 দিন 12 দিন পর পর একদিন হতে পারে। মিনিমাম 4 বার 6 বার মাপলে ভালো হয়। ঘুম থেকে উঠে নাস্তার 2 ঘন্টা পরে, দুপুরে খাবার আগে 2 ঘন্টা পরে এবং রাতে খাবার আগে 2 ঘন্টা পরে। কিন্তু এটি কিন্তু মূল বিবেচ্য বিষয় নয়। বিবেচ্য বিষয় হলো ডায়াবেটিসের রোগীর দীর্ঘস্থায়ী জটিলতা কতটুকু আছে, রোজার সময় সেটি একটি বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে যে এই রোগীটির ফার্দার ঝুঁকি কতটুকু আছে বা নাই সেটি বোঝার জন্য। বিশেষ করে যেসব রোগীর কিডনির অবস্থা ভালো নয় তারা ঝুঁকিতে থাকবেন, কারণ রোজার সময় এবার প্রায় 13.5 ঘন্টার মতো না খেয়ে থাকতে হবে। এই দীর্ঘ সময় না খেয়ে থেকে পানি শূন্যতার ঝুঁকি আছে। এবং আমরা কিন্তু সবাই জানি যে কিডনির প্রধান কাজ হলো দেহের পানির সমতা রক্ষা করা এবং ইলেকট্রোলাইটের ব্যালেন্স রাখা। তাহলে যাদের কিডনির অবস্থা খারাপ আছে তাদের কিন্তু সমস্যা বাড়বে। কিন্তু যাদের সাম্প্রতিককালে হৃদরোগ হয়েছে, বিশেষ করে হার্ট অ্যাটাক হয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছে, অথবা হাইপোগ্লাইসিমিয়ার জন্য হাসপাতালে ভর্তি হতে হয়েছে, অথবা কারো কারো ক্ষেত্রে যদিও এই রোগীর সংখ্যা অনেক বেশি নয়, হাইপারগ্লাইসেমিক ক্রাইসিস নিয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছে, যাদের বয়স অনেক বেশি, বিশেষ করে 70-এর বেশি, এবং যাদের স্মৃতিভ্রষ্টতা আছে, মানে ভুলে যান, ঠিকমতো ওষুধ নিতে পারেন না, অথবা খুব বেশি বয়স, অন্য কারোর উপর নির্ভরশীল, তারা কিন্তু বাড়তি ঝুঁকিতে আছেন। তাহলে যারা এই 3 মাস বা 2.5 মাস আগে থেকে, এখন প্রায় 2.5 মাসের মতো সময় আছে, আগে থেকে রোজা রাখার প্রস্তুতি নিচ্ছেন, আপনি একজন Diabetes বিশেষজ্ঞকে দেখাবেন, উনি আপনার সকল কিছু বিবেচনা করে আপনার ঝুঁকির মাত্রা নিরূপণ করলে হবে না, কিন্তু এই মাত্রার সাপেক্ষে আপনার নিরাপদে রোজা রাখার জন্য কী কী করণীয় উনি আপনাকে বুঝিয়ে দিবেন, ঠিক করে দিবেন। আপনার কাজ হলো সেটি মেনে চলা।
আমরা প্রতি বছরই আপ্রাণ চেষ্টা করছি, অনেকটা লাভও হচ্ছে, কিন্তু তারপরেও অনেক রোগী কিন্তু অনেক পরে আসেন। কেউ কেউ এমনও হয়েছে যে রোজা রেখে হাইপোগ্লাইসেমিয়া হয়েছে, তারপরে চিকিৎসকের কাছে আসেন। তো আজকের এই অনুষ্ঠানটি যারা দেখছেন তাদেরকে সকলে অনুরোধ করবো যে দ্রুতই আপনি একজন ডায়াবেটিস বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, যাতে আপনার বর্তমান অবস্থা বিবেচনা করে নিরাপদে রোজা রাখার জন্য করণীয়গুলো সম্পর্কে আপনাকে বিস্তারিত তথ্য দিতে পারে। এরপরে কি হবে, এরপরে বাকি সময়টুকুর জন্য আমরা ওষুধ সমন্বয় করি। রোজার সময়ে কীভাবে ওষুধ সমন্বয় করা হবে সেটি আমি রোজার আগে আগে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। এখন আমরা যেগুলো করি যে রোজার ঠিক আগে আগে ওষুধ চেঞ্জ না করে একটু আগে ভাগে চেঞ্জ করে এই ওষুধটি যাদের ডোজ কমানো বাড়ানো এগুলো সাপেক্ষে রক্তের গ্লুকোজ ঠিক আছে কিনা সেগুলো দেখা, এগুলো আমরা সেরে নিতে পারি। আর আরেকটি ঘটনা হলো যে HbA1c-র কথা বললাম, যাদের আগে থেকে মনে করেন 1 মাস আগে বা 1.5 মাস আগে 9 ছিল 10 ছিল, তাদের আমরা আরেকবার দেখে নিতে পারি যে এটি যদি 6.5-এর নিচেও আসে, কাছাকাছি আসে, তাহলে কিন্তু আমরা ধরে নিতে পারি যে আপনার ঝুঁকি অনেকটা কমে গিয়েছে। আরেকটি ঘটনা ঘটে যে যে রোগীর মনে করেন 2 বছর আগে কোনো হৃদরোগের ঝুঁকি ছিল না, অন্য কোনো সমস্যা ছিল না, কিন্তু এটি কিন্তু এর মাঝখানে হয়ে যেতে পারে। তাহলে এটিও কিন্তু আমরা মূল্যায়ন করতে চাই যে বর্তমান অবস্থাটি আপনার কেমন। আর খাদ্য ব্যবস্থাপনা পরিবর্তন করতে হবে, এই তথ্যগুলো আমরা এখন দিব। শুধু ব্যবস্থাপনাটা কি হবে সেটি কিন্তু রোজার সময় আমরা বলে দিব যে রোজার আগে আগে রোজার সময় যে সেহরি, ইফতার এবং সারাদিনের করণীয় সম্পর্কে আপনার কি কি করতে হবে। সারা পৃথিবীর সকল ডায়াবেটিস বিশেষজ্ঞ একমত, অন্যান্য বিশেষজ্ঞ যারা আমাদের সাথে কাজ করছেন তারাও একমত যে যত আগে রোজার প্রস্তুতি শুরু করতে পারবেন তত ভালোভাবে রোজা সম্পন্ন করতে পারবেন। আমরা কোনোভাবেই চাইনি কোনো একটি রোগী তার ব্যক্তিগত ধর্মীয় পরিচর্যা করতে গিয়ে কোনো ঝুঁকিতে পড়েন, কিন্তু আমরা দুর্ভাগ্যজনকভাবে খেয়াল করি অনেকে সময় মতো চিকিৎসকের কাছে না যাওয়ার কারণে কিছু কিছু সমস্যায় পড়ে যান। আমি আজকে সকলকে অনুরোধ করছি আবারও যে আপনার অবস্থা মূল্যায়ন করুন, যেখানে ওষুধ সমন্বয়, খাদ্য ব্যবস্থাপনার সমন্বয়, শারীরিক শ্রমের সমন্বয় করতে হয় করে নিন, যাতে রোজার আগে ভাগেই আপনার মোটামুটি ইমপ্রুভড বা উন্নত হয়েছে এটা আমরা নিশ্চিত হতে পারি এবং রোজার সময় আপনাকে ওষুধ সমন্বয় করে ভালো থাকার আয়োজন করতে পারি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।